ITube India চ্যানেলে স্বাগত। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা অনার্সের সিসি ফোর পয়েন্ট ওয়ান পেপারের আজকে স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যারা বই এখনও কেনেনি, পড়া স্টার্ট করে দাও, আমি পিডিএফগুলো দিয়ে দেবো। তো আজকে যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে উপন্যাস কবি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস। পিডিএফটা পেয়ে যাবে ডেসক্রিপশানে। পাসওয়ার্ড আর বি ইউ, ক্যাপিটাল লেটারে লিখবে আর বি ইউ। আমি এই পেপারটার এবং অন্যান্য পেপারের প্রশ্নোত্তরের পিডিএফ আমি দিয়ে দেবো, তো তোমরা এগুলো পড়তে থাকো, পড়া শুরু করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রেখো, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো ভবিষ্যতে আরও পিডিএফ পাওয়ার জন্য।